আজকে আমি তৈরি করেছি আমাদের গাছ থেকে চাল কুমড়া পেড়ে কিভাবে ভাজি করলাম ডিম দিয়ে, দুর্দান্ত হয়েছিল। তো সেরকম একটা ভিডিও আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবার আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছো অবশ্যই প্রথমে একটা লাইক ডান করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে চাল কুমড়াটা গাছ থেকে কেটে নিব। তো চাল কুমড়াটা গাছ থেকে প্রথমেই কেটে নিলাম। তো দুইটা চাল কুমড়া ছিল ছোট ছোট, তো দুইটাই কেটে নিলাম। তো এখন হচ্ছে চাল কুমড়াটাকে ভালোভাবে ছুলে তারপরে হচ্ছে খোসাটা আলাদা করে এখন পানিতে ভালোভাবে ধুয়ে নিব। তো চাল কুমড়াগুলো ভালোভাবে ধুয়ে দেখো আমি কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নেওয়ার পর এখন এগুলোকে ভাপিয়ে নিব। তো চাল কুমড়াকে বেশি কুচি কুচি করার প্রয়োজন হয়নি, কারণ একদম ছোট জালি চাল কুমড়া ছিল যেগুলো একদম এমনিতেই গলে যেত। তো কড়াই বসিয়ে দিলাম, কড়ার মধ্যে দিয়ে দিলাম খানিকটা পরিমাণে পানি। পানিটা যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে চাল কুমড়াগুলো দিয়ে দিব। তো চাল কুমড়াগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কিভাবে করছি, খুব সহজে দেখিয়ে দিয়েছি। এই ভাজিটা তোমরা সকালের নাস্তায় রুটির সাথে দুর্দান্ত হবে যদি বানিয়ে খাও, আর দুপুরেও তৈরি করে খেতে পারো। সকালে নাস্তার সাথে বেশি ভালো লাগবে। তো ভাজিগুলোকে আমি করে নিব কিভাবে দেখো। তো ভাপিয়ে নেওয়ার পর এখন আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে পানিটা ছেঁকে আবারও কড়াতে বসিয়ে দিলাম। এখন হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে একদম মজিয়ে নিব, পানিটাকে একদম টানিয়ে নিব, একটুও পানি থাকবে না এর মধ্যে। তো ভালোভাবে কিভাবে টানিয়ে নিচ্ছি দেখতেই পাচ্ছ, একদম পানিটা শুকিয়ে যাবে। তারপরে হচ্ছে এটাকে নামিয়ে নিব। তো আমি চাল কুমড়াগুলোকে মজিয়ে নিচ্ছি। তো মজিয়ে তারপরে হচ্ছে এখন নামিয়ে নিলাম। তো নামানোর পর এখন হচ্ছে এগুলোকে বাগার দিয়ে দিব, একটা ফোড়ন দিয়ে দিব যেটাকে হচ্ছে বাগার বলে। যার জন্য আমি এখানে কতগুলো পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে আনুমানিক 7 থেকে 8টি পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিয়েছি কারণ আমি এই মজিয়ে নেওয়ার সময় কোনো পেঁয়াজ কুচি দেইনি। তো এখন হচ্ছে ডিম দিয়ে ভাজিটা করব, সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে আমি ডিম দিয়ে দিব। পেঁয়াজটা যখন লালচে হয়ে আসবে, পেঁয়াজটা লালচে হয়ে আসা অবধি অপেক্ষা করব। তারপরে এর মধ্যে ডিম ভেঙে দিব। দুটো ডিম দিয়েছি আমি, তোমরা চাইলে তোমাদের যতটুকু ভাজি থাকবে সে পরিমাণে ডিম দিয়ে দিবে। দুইটা ডিম দিয়েছি, এতে আমার হয়ে গেছে। তো এখন হচ্ছে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এবং ভালোভাবে ভেজে নেব। ডিমের একটা আলাদা স্মেল আছে, সেটা বের হলে এর মধ্যে সেই মজিয়ে রাখা চাল কুমড়াগুলো দিয়ে দিব।
তো চুলার আঁচটা লোতে রেখে তারপরে হচ্ছে এগুলোকে আমি আলতো হাতে নেড়ে চেড়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে চাল কুমড়াগুলো দিয়ে দিলাম। তো চাল কুমড়াগুলো দিয়ে দেবার পর আবারও একটা খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে ওই ফোড়নের সাথে ডিমের সাথে ভালোভাবে চাল কুমড়াগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কিভাবে করছি। তো এভাবেই দেখতে থাকো শেষ পর্যন্ত। যারা আমার সাথে ভিডিওটি দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর আমার ভালোবাসা। আর এর আগের ভিডিও যারা দেখোনি অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে দিবে, যাদের ভালো লাগবে অবশ্যই লাইক করে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আমার ভিডিও দেখো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের আমার চাল কুমড়ার ভাজিটা হয়েই গেল। দেখো নামিয়ে নিলাম। দেখো দেখতে কত দুর্দান্ত হয়েছে, খেতে তার থেকেও দুর্দান্ত হয়েছে। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও অনেক মজা হয়েছে। তো এভাবে চাল কুমড়া ভাজি করলে রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা একবার হলেও চেষ্টা করে দেখবে। আর আজকে আমার এই চাল কুমড়াগুলো আমাদের গাছের ছিল, একদম কচি, যার জন্য খেতে আরও মজা হয়েছে। তো ভিডিওটি অনেক বড় করে ফেলেছি, তো আজকের মতো ভিডিওটা আর কন্টিনিউ করব না। তো এখনও আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর নতুন নতুন ভিডিও পেতে লাইক ডান করে দেবো। এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।